আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত। এর প্রথম পর্বে আমি আপনাদেরকে জানিয়েছি প্রথম পঁয়ত্রিশটি আমল সম্পর্কে, আর দ্বিতীয় পর্বে এখন আমি আপনাদেরকে জানাবো সত্তরটি ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত এর বাকি পঁয়ত্রিশটি আমল সম্পর্কে। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। প্রিয় দর্শক, ছত্রিশ নম্বর আমলটি হচ্ছে ইলমের জন্য মসজিদে যাওয়া। যে ব্যক্তি দুনিয়াবি কোনো কারণ ছাড়া দিন ইলম শিখা বা শিখানোর উদ্দেশ্যে মসজিদে যায়, সে ওই ব্যক্তির মত যে তার হজ পূর্ণ করেছে। সুবহানাল্লাহ। সাঁইত্রিশ নম্বর আমল রমজানে ওমরা পালন করা। আটত্রিশ নম্বর আমল মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের গৃহ থেকে পবিত্রতা অর্জন করে, অর্থাৎ অজু ও প্রয়োজনে গোসল করে আল্লাহর গৃহের মধ্য থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্যে তার একটি পদক্ষেপ একটি গুনাহ ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত করে। সুবহানাল্লাহ। তারপরে প্রিয় দর্শক, উনচল্লিশ নম্বর আমলটি হল জামাতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য তিনবার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন। তারপরে প্রিয় দর্শক, চল্লিশ নম্বর আমল মদিনার মসজিদুল কুবায় সালাত পড়া। যে ব্যক্তি ঘর থেকে নিজেকে পবিত্র করে তারপর মসজিদুল কুবায় আসে এবং সালাত পড়ে, সে যেন ওমরার সওয়াব পেল। তারপরে প্রিয় দর্শক, একচল্লিশ নম্বর আমল আজানের জবাব দেওয়া। যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয় তখন দোয়া চাও, তোমাকে দেওয়া হবে। তারপরে বিয়াল্লিশ নম্বর আমল রমজানের এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর শাওয়ালের ছয়টি রোজা রাখল, সে যেন এক বছর রোজা রাখল। সুবহানাল্লাহ। তারপরে প্রিয় দর্শক, তেতাল্লিশ নম্বর আমল প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা। প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। তারপরে চৌচল্লিশ নম্বর আমল রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে ব্যক্তি রোজাদারের সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। তারপরে পঁয়তাল্লিশ নম্বর আমল লাইলাতুল কদরে ইবাদত করা। মর্যাদাপূর্ণ এ রাতটি হাজার মাসের চেয়েও উত্তম। তারপরে ছিচল্লিশ নম্বর আমল আল্লাহর রাস্তায় জিহাদ করা। একজন ব্যক্তির আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো ষাট বছর ইবাদতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। তারপরে সাতচল্লিশ নম্বর আমল রাত জেগে ইবাদত করা। একদিন ও এক রাত স্বদেশের অর্থাৎ মুসলিম দেশের সীমান্ত যেখানে শত্রুর হামলার আশঙ্কা আছে, সীমান্ত পাহারা দেয় এক মাস ধরে রোজা রাখা ও রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এ অবস্থায় যদি সে মারা যায় তাহলে যে কাজ সে করে যাচ্ছিল মারা যাবার পরও তার জন্য তা জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে থাকবে সুরক্ষিত।
সুবহানাল্লাহ। তারপরে আটচল্লিশ নম্বর আমল, জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি ইবাদত করা। এমন কোনো দিন নেই যেদিনে কৃত আমল এসব দিন অর্থাৎ জুলহিজ্জের প্রথম দশ দিনের নেক আমলের মতো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পথে জিহাদের মতো নেক আমল কি নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেক আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনোটা নিয়েই আর ফিরে আসলো না সে ছাড়া। তারপরে ঊনপঞ্চাশ নম্বর আমল, পবিত্র কোরআনের সূরাগুলো বারবার তেলাওয়াত করা। এর মধ্যে সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ এবং সূরা কাফিরুন পবিত্র কোরআনের চার ভাগের এক ভাগ। তারপরে পঞ্চাশ নম্বর আমল, ইস্তেগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তেগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। তারপরে একান্ন নম্বর আমল, মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কোনো অসুবিধা অর্থাৎ বিপদ দূর করে দেয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তারপর প্রিয় দর্শক, বাহান্ন নম্বর আমল, জিকির করা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই কালেমাগুলো বলা। এই কালেমাগুলো সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয় সেই সমুদয় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। তারপরে তিপ্পান্ন নম্বর আমল, আল্লাহ কি তোমাদের জন্য এশার সালাত জামাতে পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া উমরার সমান করেননি? এবং যে ব্যক্তি ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল উমরার সমান। সহিহ আল জামি হাদিস নম্বর ছয় হাজার চারশত বত্রিশ। তারপরে চুয়ান্ন নম্বর আমল, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে, তারপর দুরাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা অর্থাৎ অল্প ধনেজনের আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দ ভাগ্য এবং দুশ্মন হাসি থেকে রক্ষা কামনা করছি। মুসলিম শরীফের হাদিস। তারপরে প্রিয় দর্শক, ছাপ্পান্ন নম্বর আমল, অন্য হাদিসে ইরশাদ হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর ছয় হাজার চারশত ছয়। তারপরে প্রিয় দর্শক, সাতান্ন নম্বর আমল, সদকায়ে জারিয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। নম্বর এক, সদকায়ে জারিয়া। নম্বর দুই, ওই ইলম যার দ্বারা মানুষ উপকৃত হয়। নম্বর তিন, সুসন্তান যে তার মৃত পিতামাতার জন্য দোয়া করে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার তিনশত ছিয়াত্তর। তারপরে আটান্ন নম্বর আমল, সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাসের ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কোরআন মজিদের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে সক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর তেইশ হাজার পাঁচশত চুয়ান্ন। তারপরে প্রিয় দর্শক, উনষাট নম্বর আমল, নফল সালাত পড়া। গোপনে নফল পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সওয়াব। তারপরে ষাট নম্বর আমল, মানুষের উপকার করা। মানুষের উপকার করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইত্তেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। আল মুজাম্মুল কাবীর, হাদিস নম্বর তেরো হাজার ছয়শত ছিচল্লিশ। তারপরে প্রিয় দর্শক, একষট্টি নম্বর আমল, আমলের নিয়ত করা। আমলের নিয়তেও সওয়াব মিলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকা স্বরূপ হবে। নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর এক হাজার সাতশত সাতাশি। তারপরে বাষট্টি নম্বর আমল, রোগী দেখতে যাওয়া। রোগী দেখার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজখবর নেয়, আল্লাহ তাআলা সত্তর হাজার ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময় করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মুসনাদ আহমদ, হাদিস নম্বর নয়শত পঞ্চান্ন। তারপরে তেষট্টি নম্বর আমল, বিশুদ্ধ নিয়ত। নিয়ত অর্থ সংকল্প। এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তা দিনী কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতেই নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করার সংকল্পই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজকে নেকির কাজে পরিণত করতে পারে। হাদিসে আছে, হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয় সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল।
সহিহ বুখারী হাদিস নম্বর এক, সহিহ মুসলিম হাদিস নম্বর উনিশশো সাত। তারপর প্রিয় দর্শক, চৌষট্টি নম্বর আমল আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রেওয়ায়াতকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা? তিনি বললেন, তারা হলো যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। তারপর প্রিয় দর্শক, পঁয়ষট্টি নম্বর আমলটি হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকেই কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহিহ মুসলিম শরীফের হাদিস। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। তারপরে ছেষট্টি নম্বর আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। তারপরে সাতষট্টি নম্বর আমল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেওয়ার জন্য বের হন তখন মালাইকা ফেরেশতাগণ জিকির শ্রবণের জন্য উপস্থিত হয়ে থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর আটশত একাশি। তারপরে প্রিয় দর্শক, আটষট্টি নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যাহারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে কিয়ামতের দিনের জন্য তাহাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। তারপরে ঊনসত্তর নম্বর আমল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন এই কালিমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়ে দেওয়া হয়, এমনকি এই কালিমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই দোয়া কবুল হয়ে যায়। তবে শর্ত হল যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। তিরমিজি শরীফের হাদিস। তারপরে প্রিয় দর্শক, সর্বশেষ সত্তর নম্বর আমল, ভালো কাজ করা। ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের উপর ভালো কাজ করো যা তাকে মুছে দিবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই হলো মোট সত্তরটি আমল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহজ এই ছোট্ট আমলগুলো করার তৌফিক দান করুন।
আমিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে।